টাওয়ারের প্লেয়ারটা কিন্তু আমাকে দেখে নেয়। আচ্ছা আচ্ছা চলো ভাই দেখি পিছন দিক দিয়ে এটার উপরে উঠমু হুগান্ডা মাইরা। ভাই এখন কিন্তু আরে ইজিলি এম্পায়ার যেমন। চলো ভাই মাথাটার মধ্যে জুম করে চান্দু তেরে মাথা মুঝে দে তো সারপ্রাইজ। ও ভাই সাব ভাই প্লেয়ারটা আইতাছে। চলো ভাই প্লাজমাটা চার্জ করে লিছি। চান্দু আয়ো সেকেন্ডের মধ্যে শেষ রে চান্দু। এইদিকে তো একটা প্লেয়ার থাকার কথা ভাই, ওর পাইতেছে না। ওই যে চলো ভাই পাইছি ভাই, ভালো একটা কিন্তু ড্যামেজ দিছি চান্দু। বাইরো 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 সে। চলো ভাই হেডশট। ও ভাই
هكر هكر يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ভাই প্লাজমাটা চার্জ করে লিতেছি। চান্দু আয়ো কেটাইবা। চলো ভাই এইদিকে কিন্তু একটা প্লেয়ার আছে ভাই, আইতাছে আইতাছে। চলো ভাই আইতাছে দেখি আয়ো আয়ো। চলো ভাই উপরে থেকে সারপ্রাইজ ভাই, সেকেন্ডের মধ্যে মাইরা ফেলা যায় ভাই। এটা কি বন্ধু, উপরে শালার প্রতি আমরা কুম্বালার থেকে জ্বালাতেছে। আচ্ছা বাইরো বাইরো তুই বাইরো। এবার জুম করে একটা রোগ এফ শট। ও ভাই সব অনলি লাল।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
সো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব বেশি ভালো আছো। সো গাইস আজকে কিন্তু আমরা করতে চলেছি অনলি প্লাজমা গানটা চ্যালেঞ্জ। আর ভাই এই গানটা কিন্তু বর্তমানে অনেক বেশি মারাত্মক ভাই সব কি বলবো, সেকেন্ডের মধ্যে ওয়াল ফাটায় লাগানো যায়, সেকেন্ডের মধ্যে এনিমি মেরে ফেলা যায়। তো চলো গাইস বেশি পেক পেক না করে ছোট্টখাট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আমাদের আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো নামার কিছুক্ষণ পর কিন্তু আমি প্লাজমা পেয়ে গেছি। আর ভাই এদিকে কিন্তু একটা প্লেয়ার ছিল, ও যে ভাই লাভ দিয়ে নামছে ভাই সব যে একটা লাভ দিছে ভাই কি কইতাম ভাই, বলা যেতেছে। চলো ভাই প্লাজমা কিন্তু রেট অফ ফায়ার অলরেডি বাইরে গেছে, এখন কিন্তু ভাই একটা কূপ দিতেইব। চলো ভাই আবার কমে গেছে গা। চান্দু বাইরো। চলো ভাই উকুনায় যেতে পারবা না শেষ ভাই তুমি। ভাই প্লেয়ারটি ফাইট করতেছি কিন্তু আমি ওকে দেখতেছি না ভাই, ওরা কোন দিকে। ওই যে চলো ভাই দেখি সামনে এটা ফাটাই দেই, এটা ফাটাইলে কিন্তু এনিমি পাবো। চলো ভাই দেখি, এ আমার লগে এনিমি, এ চান্দু আমার লগে এনিমি শো করছে ভাই। এনিমি পাহাড় আছে তো হালকা পাতলা পাইতেছি ভাই। ভাই চলো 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 ভাই দেখি একটা ওয়াল কিন্তু মাইরে দিই। চান্দু ওয়ালটা মাইরে দিই। এ ভাই এনিমি এসে পড়ছে ভাই, ওয়ালের ভিতর দিয়ে এনিমি ভাই রে, ওয়ালের ভিতর দিয়ে এসে পড়ছে। আচ্ছা ভাই সমস্যা নেই, এটা কিন্তু আমি সোলো ম্যাচ খেলতেছিলাম, আমি কিন্তু ভাই আবার রিভাইভ পেয়ে গেছি। আর ভাই রিভাইভ পেয়ে কিন্তু আবারও এই জায়গায় নেমে গেছি। আর ভাই এখন কিন্তু টাওয়ারের উপরে ওই প্লেয়ারটা আছে যেটা কিন্তু আমার মারছিল। আর ভাই আমি কিন্তু আরেকটা কিন্তু প্লাজমা পেয়ে গেছি পিছন থেকে, কোনো সমস্যা নেই চান্দু। এখন কিন্তু আমি এখান থেকে এইভাবে উঠবো। উইটটা ভাই শালার ভিতরে দেখা যেতেছে। চান্দু তোমার মাথাটা মুছে দিয়ে দাও, সারপ্রাইজ চান্দু ভাই সাব। ভাই কিন্তু বুঝাও কিন্তু নাই যে আমি যে ওর পিছনে। যাক ভাই এখন কিন্তু অল লুট বক্স থেকে আমি আরেকটা প্লাজমা পাবো ভাই, ডাবল প্লাজমা কিন্তু পেয়ে গেছি। আর যারা যারা ভাই এখনো পর্যন্ত লাইক সাবস্ক্রাইব করো নাই ভাই সবাই কিন্তু আতাল পাতাল লাইক সাবস্ক্রাইব করে দাও। তো কিছুক্ষণ ধরে কিন্তু ভাই হোল্ড করতেছি কিন্তু কোনো রকম প্লেয়ার পাইতেছি না ভাই। এইখানে লুট বক্সে কিন্তু গুতাগুতি করতেছি, কিন্তু আমার তো এখান থেকে লুট নেওয়ার মতো আর কিছু নাই, যেহেতু আমি প্লাজমা পাইছি। এই চান্দু তুমি কেটে চলো ভাই, ও কিন্তু হেডশট খাই গেছে রে ভাই সেকেন্ডের মধ্যে। আমি বুঝে ওঠার আগেই ভাই আমি ওরে মেরে দিচ্ছি, এরকম একটা অবস্থা আর কি। ওই যে চলো ভাই একটা প্লেয়ার আইতাছে ভাই, ওর কিন্তু মোটামুটি একটা ড্যামেজ দিছি, আবারও কিন্তু চার্জ করে নিমু। আর ভাই প্লাজমা কিন্তু মোটামুটি আকারে চার্জ হয়ে গেছে। চান্দু আইও আয়ো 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 ভাই আইতাছে না পোলাটা, ওই যে আইতাছে চান্দু সেকেন্ডের মধ্যে শেষ রে ভাই সাপ। এই বন্দুকটা দিয়ে কিন্তু ভাই সেকেন্ডের মধ্যে এনিমি মেরে ফেলতে পারবা।
তাহলে আর বলছি কি, আর ভাই আমার ফোনে কিন্তু ইন্টারনেট ছিল না, যার কারণে কিন্তু ভিডিও আনতে অনেকটা বেশি দেরি হয়ে গেছে। তো অবশ্যই সবাই ম্যানেজ করে নিও ভাই। এদিকে একটা প্ল্যান নামছে, চলো ভাই যাইতেছে গা চান্দু হেডশট। ভাই সাব পোলায় নামছে ভালো কথা, আমার সামনে নামার কি দরকার ছিল ভাই, আমি এটা বুঝি না ভাই। এদিকে আবার কেডা বল ফুটায়, এ চান্দু তুমি কেডা ভাই, আমার আবার জয় বাংলা করতেছি। চলো ভাই পিছনে দেখে ভাই হুকগানটা কিন্তু কাজ করতেছে না, চান্দু হুকগানটা সেটমেট করে কিন্তু মাইরা দিছি। এ ভাই এ প্লেয়ারটা কই, ওই যে চলো ভাই ঘরের ভিতরে গেছে ভাই, তুমি আমার টুকা দিয়ে তুমি ঘরের ভিতরে যাবে এত সহজ না রে চান্দু। চলো ভাই বাইরে হেডশট। ও ভাই সাব মা তো লেভেলে কিন্তু ভাই একটা হেডশট লাগাই দিছি প্লাজমাটা। আর প্লাজমা কিন্তু ভাই পুরাই আগুন, কি আর বলবো ভাই, পুরা অস্থির। যাক ভাই আমি কিন্তু অনেকক্ষণ পরে এদিকে হোল্ড করতেছি কিন্তু প্লেয়ার পাইতেছি না। ওই যে চলো ভাই কালাপুত্রের পাই গেছি। চলো এখন কিন্তু এর প্লাজমাটা চার্জ করে নিমু, মোটামুটি অর্ধেক করলে কিন্তু হইব। চলো ভাই অর্ধেক কিন্তু করে নিতেছে, চান্দু আসতে আসতে। চলো ভাই সেকেন্ডের মধ্যে শেষ ভাই সব, উপর থেকে আবার হেডশটও লাগছে।
শয়তানের।
আর কিছুক্ষণ পরে কিন্তু গেছে আমি জোনের দিকে মুভ করতেছিলাম। আর ভাই এই সময় কিন্তু একটা প্লেয়ার নিয়ে চলে আসছে ভাই, ও কিন্তু নেমে গেছে গায়ে চান্দু। এ ভাই ওর হাতে ট্রোকন, ভাই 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 ওর হাতে ট্রোকন। চলো ভাই ওর ট্রোকনের রিলোড আছে এখন কিন্তু ভাই ওরা কিন্তু পুরো মাইরে ফেলমু ভাই। এ ভাই ও কিন্তু রাস্তা দিয়ে দিছে, চান্দু বইরা দেখে চান্দু রে ভাই। প্লেয়ারটা কিন্তু আমার হুমাস টুমাস পুরাই বার করে লেছিল। আর ভাই এক দেড় মাস পর থেকে কিন্তু ভাই অন্য রকমের আমি কন্টেন্ট আনবো। আর ভাই যদি তোমার চ্যালেঞ্জ ভিডিও মানে যদি তোমার চ্যালেঞ্জ কন্টেন্টের মধ্যে বেশি সাপোর্ট করো তাহলে তো চ্যালেঞ্জ ভিডিও আসবেই। আর যদি ভাই তোমরা সাপোর্ট না করো তাহলে কিন্তু ভাই আমি অন্যরকম কন্টেন্ট আনবো, যেটাও কিন্তু গাইস তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আশা করছি ভাই তোমরা সবাই দোয়া করো। আর এক মাস পর থেকে আমি চেষ্টা করবো যে ইয়ে করার। ভাই ওই যে ছাদের উপরে কিন্তু প্লেয়ার। চলো ভাই এখন কিন্তু প্লাজমাটা চার্জ করে নিবো, চার্জ হয়ে গেছে। চান্দু তুমি শেষ ভাই, সেকেন্ডের মধ্যে কিন্তু ভালো একটা ড্যামেজ দিছি ভাই, ও বুঝোটার আগে শেষ। উপরে একটা প্লেয়ার, চলো ভাই মোটামুটি ভালো একটা ড্যামেজ। এই পিছনে এটা এ ভাই সাব আবার পিছন দিকে কেডা মারে শালার পুতেরা ভাই। থার্ড পার্টি করতে পারলে কিন্তু ভাই আগে 2-3 ম্যাচে থার্ড পার্টি শিকার হয়েছি, অলরেডি 10টা কিলো হয়ে গেছে গা। আর ভাই এই ম্যাচটা কিন্তু আমি বুইয়া চাই ভাই, এই ম্যাচটা বুইয়া মিস দেওয়া যাইবো না যেইভাবেই হোক। আর ভাই তোমরা তো জানোই যে তোমাদের ভাই পড়ো ভাই উপরে কিন্তু প্লেয়ারটা আছে। চলো ভাই দেখি ওরে অনলি হেডশট ভাই সাব। এ ও ডাউন খেলো রে, এ চান্দু আমি তো খেলতেছি সোলোতে, তুমি ডাউন কে রে? আরে ভাই ভাই চেয়ে গেছে গা, ওরে ক্লিয়ার দিতে পারছি না। আচ্ছা সমস্যা না ভাই, চলো ওয়ালটা ফাটা দিছি। আবার ডাইনে কেডা ভাই, আবারও কিন্তু থার্ড পার্টি শিকার হয়েছি। আর ভাই থার্ড পার্টি শিকার হয়ে কিন্তু ভাই অনেক ম্যাচ মারা গেছি, কি আর কমু। চলো ভাই দেখি এদিক দিয়ে একটা ইয়ে মেরে দিই, আর এটা আমার কাছেই পড়ছে ভাই। ভাই ওরে কিন্তু দেখে আমার ডর করতেছে, কিন্তু রাশ দেওয়ার চেষ্টা করতেছে। চলো ভাই ওই কিন্তু উকুনে ছিল, ভালো একটা হেডশট কিন্তু লাগাই দিছি। আর রাশটা দিয়ে দিব নাকি? আচ্ছা আচ্ছা চলো ভাই বোমটা কিন্তু কুক করে মাইরা দেই, দেখি কি হয়। এখানে বোমটা কিন্তু কুক করে মাইরা দিমু। এ ভাই এক বোম আমার কাছে এসে পড়ছে ভাই, 90টা ম্যাচ খেলেছি ভাই যে ওর কাছে ম্যাক্স সেভেন আছিল রে ভাই। তো গাইস এই ছিল আমাদের আজকের প্লাজমা চ্যালেঞ্জ ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।